এই মুহূর্তে সবথেকে বড় খবর, বঙ্গ বিজেপির সভাপতির পদে এবার বড় সড় চমক। 21-এর বিধানসভা ভোটের পর 24-এর লোকসভা ভোটেও বঙ্গে খুব একটা ভালো ফল করতে পারেনি বিজেপি। যতটা এক্সপেকটেশন ছিল মানুষ এবং কর্মী সমর্থকদের মধ্যে, ততটা ফুলফিল করতে পারেনি বিজেপি। এর পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন বর্তমান রাজ্য সভাপতি সুকান্তবাবু, ফলে রাজ্য সভাপতির পদ ছাড়তে হবে তাকে। এই পরিস্থিতিতে মমতার মোকাবিলায় রাজ্য সভাপতির পদে মহিলা মুখ আনতে পারে বিজেপি, সূত্রের খবর তেমনটাই। একাধিক গুজব ছড়িয়েছিল কিছুদিন ধরেই, হয়তো সৌমিত্র খাঁকে বঙ্গ বিজেপির সভাপতি করা হতে পারে, কিন্তু এখন সূত্র মারফত জানা যাচ্ছে যে সৌমিত্র খাঁকে কোনো রকমভাবেই বঙ্গ বিজেপির সভাপতির পদে আনা হচ্ছে না। এখানেই রয়েছে একটা বড় সড় টুইস্ট। বিজেপির রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে সব থেকে এগিয়ে রয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী। রায়গঞ্জের বিদায়ী সাংসদকে এবার দক্ষিণ কলকাতা থেকে প্রার্থী করেছিল গেরুয়া শিবির, কিন্তু তৃণমূলের মালা রায়ের কাছে হেরে গিয়েছেন তিনি। সংঘ ঘনিষ্ঠতার কারণে রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে সব থেকে এগিয়ে রয়েছেন দেবশ্রী দেবী। আর এক প্রাক্তন সাংসদের নাম নিয়েও আলোচনা চলছে, তিনি হলেন লকেট চট্টোপাধ্যায়। হুগলির প্রাক্তন সাংসদ লকেট সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারপারসনের ভূমিকায় ছিলেন। এবারের লোকসভা ভোটে হুগলি কেন্দ্রে বিজেপি তাকে টিকিট দিলেও তৃণমূলের হেভিওয়েট প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে হেরে যান তিনি। এদিকে রাজ্য সভাপতি কাকে করা হবে তা নিয়ে একেবারে স্পিকটি নট বঙ্গ বিজেপির নেতারা। আগামী সপ্তাহে দিল্লিতে সাংগঠনিক বৈঠকে বসতে পারে বিজেপি। বৈঠকে থাকার কথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজির। ওই বৈঠকে ডাকা হতে পারে এবারের পরাজিত সাংসদ এবং প্রার্থীদের। সেখানেই পশ্চিমবঙ্গের নতুন বিজেপি সভাপতির নাম চূড়ান্ত হতে পারে। তবে যেটুকু সূত্র মারফত জানা যাচ্ছে তাতে একেবারেই পরিষ্কার হচ্ছে যে নয় দিলীপ ঘোষ, নয়তো অন্যদিকে দেবশ্রী কিংবা লকেট, এই তিনজনের মধ্যে একজনই হবে বঙ্গ বিজেপির নতুন সভাপতি।